বল বল, পাখি পাকা পেঁপে খায়, কয় বউ আমার ছাইরা কোথায় যায়? ও বলতে পারে না। না ঠাকুমা খায় পাকা পেঁপে। রাজেশ এত কাদা বাঁচালাম রে, তাও প্যান্টে কাদা লাগছে। তুই তো কাদা মুকড়িয়ে দিয়েছিস, আমি তো লাফ দিলাম গাছের ডাল ধরে।
জল টেনে থেকেই তো মানে পালানো চালু করতে পারো তাহলে আমার প্যান্টে প্যান্টে সব এইদিকে এবার অনুষ্ঠান হয়ে গেছে।
গাইস এই দেখুন রাস্তা, ও হো পুরো ইন্টারন্যাশনাল।
এইখানে এবার মদ নিয়ে আবার ওই যারা যারা খাইলেও কেউ কিছু করবো না।
দেখুন শুধু বিল আর বিল, দেখছেন?
কোন দিক দিয়ে?
এখান থেকে চলে আসো। ও ওনারা নিয়ে যাবে, আসুন আসুন, তাইলে নতুন করে আমাদের ভালোবাসুন।
কোন এইটা? আর সেইটা বলছি, এইটা দিয়ে ঢুকবো তো।
গাইস আমরা ওই বালাবাড়িতে যাব বলে এসেছি এবং এখানকার দুজন বৌদি আমাদের খুব হেল্প করছে, যেটা সেটা হচ্ছে দেখুন ওনারা আসছেন, ওনারা বললো তোমরা ওদিক থেকে কেন যাচ্ছ, আমাদের সঙ্গে চলো, এখান থেকে শর্টের রাস্তা হচ্ছে। তো যাই হোক আমরা বেলঘরিয়া থেকে এসেছিলাম, এই যে এনাদের বাড়ির পাশেই, তো এনারা আমাদেরকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে। গাইস দেখুন, আর এই দেখুন বিল, এখন আর দেখা যায় না আকাশে চিল। দেখুন কত জল হয়, দেখেছেন? এই দেখুন জলের দাগ দেয়ালে, দেখুন এক হাঁটুর ওপরে জল হয়। এই দেখুন রাজেশ, এখানে একটা জমি কেন, আর শুধু এরকম লাগিয়ে দিবি গাছ, আর বউরে বলবি মুখ দেখার জন্য ব্যবহার করো কাঁচ।
আরে শিবুদা বাড়ি থেকে ওদিক থেকে এদিকে ঘুরে গাছ কিনতে এসেছিলাম তো। মেহগুনি গাছটা নিয়ে গেলাম তো কতটা ছিল
এ দেখুন
রাস্তাতে উল্টো টোটোতে চাপড়ে রাস্তা উল্টো হয়ে গেল। চাপড়া বাজার থেকে এখন কখন পৌঁছে যেত। আরে এদিক থেকে চল, এদিক থেকে চল, ওদিক থেকে কোথায় জঙ্গলে নিয়ে যাচ্ছিস তুই?
হুম, পোঙায় কাটিয়ে দাও, বাচ্চা দিচ্ছে আর পিছনে পুকুরাই দিব।
এইখান দিয়ে তো গেলাম মনে হচ্ছে।
হ্যালো গাইস, আর একটা জিনিস আপনারা দেখুন, এই দেখুন এখানে পোলট্রি ফার্ম, এই দেখুন এটা পোলট্রি ফার্ম, পোলট্রি নেই।
ডিমও নেই।
এ দেখুন পোলট্রি ফার্ম, আর এই দেখুন বন জঙ্গল ভর্তি। কোথায় এসেছি বুঝতে পারছেন গাইস? বুঝতে পারছেন কোথায় এসেছি? এই দেখুন মছলন্দপুর থেকে বেলঘরিয়া অনেক দূর, তাই ছেড়ে চলে এসেছি মছলন্দপুর।
কইলে কথা লাগে ঝাল, তুমি ছাড়া আমি বাঁচবো কতকাল।
ভালো লাগে সব ছেড়ে দিব, দেখ ব্যাগটা কিচ্ছু ধরবো না, ব্যাগটা ছাড়বো না।
বলে কাকা কইলে কথা লাগে ঝাল, তুমি ছাড়া আমি বাঁচবো কতকাল। দেখুন কত সুন্দর গাছপালা, এসে পড়েছি কলকাতা থেকে গ্রামে, বেঁধেছে জ্বালা। দেখুন কত সুন্দর গাছপালা।
ঘাম ঘামাচ্ছে রে।
এ দেখুন আমাদের প্রমোটার রাজেশ প্যাটেল, ভ্যানের প্যাটেল নয়, এর পদবিটাই প্যাটেল। এ দেখেছেন হাসছে প্রমোটার। আমাদের তিনজনকে নিয়ে এসেছে বেড়াতে বন্ধুর বাড়িতে, ওখানে চলছে মহোৎসব।
এখান থেকে এদিকে গেছিলাম, জঙ্গল জায়গা আছে এদিকে, এ চলে এলি আর দূর নেই ওর বাড়িতে।
খোকাবাবু যায় কালো জুতো পায়, পেছন থেকে মা বলে তুই যাস না, রাস্তা ছেড়ে আমার কাছে আয়। মাসি তুমি কি তৈরি করছো?
এইবার চল চল
ও এ দেখুন একজনের বাড়িতে চলে এসেছি, পাশে ওনার বাড়ি। এই যে মাসি কি সুন্দর প্যান্ট তৈরি করছে, দেখুন মাসি কি সুন্দর মেশিন চালাচ্ছে। আমাদের বাড়িতে আমার বউ বসে বসে মেশিন চালায়, উনি নাইটি তৈরি করে। আর রাগ হইলে কয় আমি যাবো মরে। গাইস মাইকের আওয়াজ পেয়ে গেছি, চিন্তার নেই কোনো কারণ, তোমায় বাসবো ভালো, কেউ করবে না আমাকে বারণ। এ দেখুন চলে এসেছি গ্রামে, পেয়ে গেছি মাইকের আওয়াজ। কি করব, খায়া দায়া পাই না কোনো কাজ, কানে এসে গেছে মাইকের আওয়াজ। এ দেখুন চলে এসেছি গাইস, পুরো গ্রাম, আর কলকাতায় চলে ট্রাম। গাইস এইমাত্র আপনাদের বলছিলাম যে বাড়িতে আমরা পৌঁছাবো বালাবাড়ি, অলরেডি আমরা চলে এসেছি, এই সেই বালাবাড়ি। এ দেখুন গাইস বলছিলাম না বালাবাড়ি, এ দেখুন
বৈষ্ণবের খুঁটি খুঁটি নাটি দিয়ে বিসর্জন।
এই সেই বালাবাড়ি যেখানে আমরা আসবো বলেছিলাম সেখানে পৌঁছে গিয়েছি। গাইজ আপনাদের জন্য ভিডিওটা এখানকার মতন এখানেই শেষ করছি, আবার পরের ভিডিওতে ফিরে আসবো।
আরে কি হয়েছে জানো?